আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অর্থাৎ নবম শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের সবারই প্রশ্ন যে আমরা কিভাবে পড়াশোনা করব। আপনারা জানেন যে আপনাদের দুইশো নম্বরের এমসিকিউ টাইপ পরীক্ষা হবে। প্রথমেই এই যে দুইশো নম্বরের এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, এর মধ্যে কিন্তু সাবজেক্টিভ রয়েছে একশো নম্বর এবং জেনারেল পার্টে রয়েছে একশো নম্বর। তাহলে দেখুন, এই যে জেনারেল পার্টটা প্রস্তুতি নিতেই যেন আমরা হিমশিম খেয়ে যাই, তাহলে সাবজেক্টিভ কখন কিভাবে পড়বো, তাই না? এটাই কিন্তু প্রশ্ন। দেখুন, সাবজেক্টিভ যদি এখন শুরু না করেন তাহলে কিন্তু পরে পস্তাতে হবে। কেননা আপনারা সারা বছর, বছরের পর বছর জেনারেলের জন্য একশো নম্বর পড়তে থাকেন, আর সাবজেক্টিভের একশো নম্বর আপনারা কি পনেরো দিনে শেষ করবেন, মানে সার্কুলার হওয়ার পর পড়বেন? এমনটা হলে কিন্তু চাকরিটা আপনি আশা করতে পারবেন না। সুতরাং আপনাকে কি করতে হবে, এখন থেকে এই মুহূর্ত থেকেই সাবজেক্টিভে পড়াশোনা শুরু করে দিতে হবে। এখন বলতে পারেন যে তাহলে আমরা এখন থেকে কোন টপিকগুলো পড়বো, আমরা কি কি পড়বো, তাই না? তো আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা উনপঞ্চাশতম bcs পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আপনারা কিন্তু জানেন যে সাবজেক্টিভের একটা সিলেবাস প্রকাশ করা হয়েছিল। ঠিক সেই সিলেবাসটা আপনারা মেনটেন করবেন। সাবজেক্টিভের যে সিলেবাসটি আপনাদের প্রকাশ করা হয়েছিল সিক্স, সেই সিলেবাসটা আপনারা মেনটেন করবেন। আপনাদের যে সাবজেক্টে আপনারা অনার্স কমপ্লিট করেছেন সেই সাবজেক্ট থেকে প্রশ্ন করা হবে। আপনি যদি বাংলা থেকে অনার্স কমপ্লিট করেন বাংলা, আপনি যদি ইংরেজি ইংরেজি থেকে অনার্স কমপ্লিট করেন তাহলে ইংরেজি। ঠিক প্রত্যেকটা সাবজেক্টের এই উনপঞ্চাশতম bcs এর পিডিএফটা আপনারা দেখবেন যে সেখানে কিন্তু কি করা আছে, সেইখানে কিন্তু হচ্ছে এই প্রত্যেকটা সাবজেক্টেরই কিন্তু সিলেবাস দেওয়া আছে। সুতরাং সেই সিলেবাসগুলো আপনারা দেখে নেবেন, সেই সিলেবাসগুলো অনুসারেই কিন্তু আপনারা প্রস্তুতি নেবেন। আপনাদের এই যে জেনারেল টপিকগুলো কিন্তু এইখানে কিছু কিছু টপিক রয়েছে, সেই টপিকগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন, সেইগুলোর উপর একটু বেশি ফোর্স দিয়ে পড়তে পারেন। দেখুন, আপনারা যে কোনো পরীক্ষায় অংশগ্রহণ করুন না কেন, আপনাদের bcs এর বিগত প্রশ্নগুলো কিন্তু সবাই পড়তে পারে। সেটা নিবন্ধন বলুন, প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ বলুন, প্রধান শিক্ষক নিয়োগ বলুন, সবাই কিন্তু আপনাকে bcs এর প্রশ্ন ব্যাংক পড়তে বলবে। আপনাকে কি বলবে? সো bcs এর প্রশ্ন ব্যাংক, নন ক্যাডারের প্রশ্ন ব্যাংক যদি আপনি পড়েন পড়েন তাহলে কিন্তু আপনি অনেকটা এগিয়ে থাকতে পারবেন। সেই অনুযায়ী আপনি যদি এখন থেকে এই মুহূর্ত থেকে উনপঞ্চাশতম bcs এর সিলেবাসটা ফলো করেন, এই যে যেমন দেখুন যে আপনারা যারা ইংরেজি শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু স্পষ্ট সিলেবাস দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন যে এই স্পষ্ট সিলেবাস থেকে কিন্তু আপনাদের পরীক্ষা নেওয়া হবে। সুতরাং আমি কি বলছি যে এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিন এবং এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিন। আর হ্যাঁ, আপনারা যারা আমাদের ব্যাচে ভর্তি হতে চান তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে ভর্তি কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।